আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। বসন্তকাল আছে নাকি?
হুম।
ওয়েদারটা সেরা। কুমলি শাক কই দেয়া দিতে না,
তুমি হাত কেবল জ্বালাইতেছে, পুরাপুরি জ্বালাই হার নাই।
কুমলি শাক ই হয়েছে মানে ঠিক মতো নাই, মানে জায়গায় জায়গায় আছে, জায়গায় জায়গায় নাই।
হুম। ভাঙে দিলে তাড়াতাড়ি, ভাঙে দিলে তাড়াতাড়ি মনে করে করবো, বোঝো নাই?
হুম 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 খিচুড়ি দিয়ে আর ইফতারি সেরা, শাক ভাজি দিয়া।
তোমার ওই হ্যাঁ আর এনে এনে মনে করো যে খাবার যে কি খাইলাম।
একবারে আগুনের হিটদার হাতে আছে, ঠিক আছে, মিলে যাও গাতে না।
হুম।
ওই গাছটা তো দেখি এত, ওই গাছের কিন্তু হিউজ বয়স। ওই যে ওটা কি গাছ, হেবরা গাছ না নাকি? ওই ফুল আইছে যে।
এগুলোই গাছ, কেরাসিন গাছ না কি গাছ জানি তো।
এই চুপ কর পাখি। সুন্দর ওয়েদার হয় নাই? হয়েছে। একজন মানুষ এত এত দেখি করবা শাক,
একজন কোনো
তুমি হালকা খাবা না?
আব্বারে দিলাম না,
হুম,
এটা গাছে বসে
ভালো এটি তুলছো।
এই শাক হাটে হাটে মনে করো যে পাঁচশো।
এ তরতাজা গো। হম, একবার একবারে ইয়াং শাক, খাইতে অনেক মজা হবে, মোমের মতো সিদ্ধ হইব।